নমস্কার বন্ধুরা, আমি প্রণবেশ মাইতি আর আপনারা দেখছেন TECHNICAL PRANABESH YouTube Channel. বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে অফলাইন অনলাইন থেকে অফলাইন করতে হয় প্রিন্টার। এখন আমি দেখাবো প্রিন্টার অফলাইন থেকে কীভাবে অনলাইন করতে হয়, অর্থাৎ PLQ twenty. আপনারা মেশিনের ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমার কাছে যে আমি ভিডিওতে যে প্রিন্টারটি দেখাচ্ছি এটা ইপসনের একটি পাস পাসবুক প্রিন্টার, যার মডেল নাম্বার হচ্ছে PLQ twenty. আপনি এই প্রসেসটা ফলো করে PLQ twenty, PLQ thirty, PLQ thirty five এবং ফিফটি সবেরই প্রায় সমি সেমি প্রসেস আপনারা সবকটায় অফলাইন অনলাইন এইভাবে করতে পারবেন। এবারে চলুন কিভাবে করবেন। এইভাবে করার জন্য প্রিন্টারটাকে অফ প্রথমে বন্ধ করতে হবে। যদি অফ অন করা থাকে তাহলে বন্ধ করতে হবে। বন্ধ করার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন তিনটে সুইচ, গত ভিডিওতেও দেখিয়েছিলাম, এফ ওয়ান এবং এফ টু এবং মাঝখানে অফলাইন। আমাদের কি করতে হবে, এফ ওয়ান আর এফ টু চেপে রেখে, এফ ওয়ান আর এফ টু এইভাবে চেপে রেখে, মিস প্রিন্টার অফ অবস্থায় এফ ওয়ান আর এফ টু চেপে রেখে এখানে দেখেন পাওয়ার বোতামটা আমাদের এখানটা অন করে দিতে হবে। অন করে দিলেই এখানে প্রিন্টার একটুক্ষণ আওয়াজ করবে। প্রিন্টার একটুক্ষণ আওয়াজ করলে তবেই এই সুইচগুলো ছাড়বেন। আওয়াজ বন্ধ হয়ে গেলে প্রিন্টার সুইচটা ছাড়বেন। তারপরে দেখেন এখানে কিন্তু আপনারা কি করবেন, সিম্পলি একটা সাদা কাগজ এইভাবে ঢুকিয়ে দেবেন, এইভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর প্রিন্টারটি সাদা কাগজটি নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে কিছু একটা প্রিন্ট করে বাইরের দিকে আনবে। এখানে দেখতে পাচ্ছেন কাগজটি প্রিন্ট হচ্ছে, কাগজটি কিছু একটা প্রিন্ট হচ্ছে, কমেন্ট প্রিন্ট হচ্ছে। এখানে ভালো করে দেখাচ্ছি আমি আপনাদের কাছে নিয়ে গিয়ে। এখানে দেখেন এখানে এসছে, আগের মতোই আসবে, অফলাইন অনলাইন প্রায় সেম প্রসেস, একটুখানি পরিবর্তন আছে। এখানে দেখেন ইংলিশের নিচে দাগ আছে। ইংলিশের নিচে যদি দাগ থেকে থাকে, যদি না থেকে থাকে তাহলে আপনারা এখানে no F one F one press করে করে F one F one press করে করে আপনারা কী করবেন, এটাকে ইংলিশের নিচে নিয়ে চলে আসবেন। দাগ, একটা দাগ আছে দেখেন ইংলিশের নিচে। তারপরে কি করবেন, এখানে এফ টু চেপে, যেহেতু আমাদের ইংলিশের নিচে দাগ আছে তাহলে আমাদের আর পরিবর্তন এটা ঠিকই আছে, তাহলে আমরা এটা এফ টু চেপে দেবো। এফ টু চেপে দেওয়ার পরে এখানে আপনাকে বলবে যে আপনি কি কারেন্ট সেটিং প্রিন্ট করতে চান। তো আমাদের যেহেতু কারেন্ট সেটিং প্রিন্ট করার দরকার নেই, তাহলে আমরা এখানে এফ ওয়ান চেপে দেবো। এফ ওয়ান চেপে দেওয়ার পরে এখানে এখানে চেপে দেওয়ার পরে এখানে আমাদের সামনে কি আসলো, কমন সেটিং। কমন সেটিং আমাদের দরকার নেই, যেহেতু আমাদের সফটওয়্যার সেটিংয়ের দরকার, তাহলে আমাদের এখানে কি চাপবো, আমরা এফ টু চাপবো। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন, না হলে কিন্তু সেটিং মেশিনের বিগড়ে যেতে পারে। তারপরে কি করতে হবে, এখানে যেহেতু আমাদের সফটওয়্যার সেটিং চলে এসেছে, তো আমরা এখানে এফ ওয়ান চেপে দেবো। এফ ওয়ান চেপে দেওয়ার পরে এফ ওয়ানে ম্যাক্সিমাম টাইম ওকে হয়। আচ্ছা, এখানে চলে আসলো ইএসসি স্ল্যাশ পি টু। আমরা জানি কি, আমি এর আগের ভিডিওতেও বারবার বলেছিলাম, ইএসসি স্ল্যাশ পি টু মানে হচ্ছে অফলাইন, আর পিআর টু কথার অর্থ হচ্ছে অনলাইন। তো আমাদের এই ইএসসি স্ল্যাশ পি টুকে আমাদের কি করতে হবে না, আমাদের আনতে হবে পিআর টুতে। তার জন্য আমরা কি করব, এখন এটা আসার পরে আমরা এখন কি করব, এখানে এফ টু চাপবো, এফ টু চাপবো। যতক্ষণ পর্যন্ত না আমাদের সামনে এটা পিআর টু আসবে, এখানে কিন্তু আইবিএন পিবি ডিএস এরকম কিছু এসছে এসছে আমাদের কাছে, যতক্ষণ না পিআর টু আসবে ততক্ষণ আমরা ততবার আমরা পি এফ টু বোতামটা প্রেস করবো। এখানে দেখেন অন্য কিছু একটা এসছে, তারপরে আবার চাপবো, তারপরে দেখেন এখানে পিআর টু চলে এসছে। যেই যখনই পিআর টু চলে আসবে তখনই সেই অবস্থায় আমরা কি করব, প্রিন্টারটিকে ডাইরেক্ট শাটডাউন দিয়ে দেবো। ডাইরেক্ট শাটডাউন দিয়ে দেওয়ার পরে প্রিন্টারটি বন্ধ হয়ে যাবে, তারপরে এবং তারপরে আবার অন করে দেবো। প্রিন্টারটি অন করে দেওয়ার পরে প্রিন্টারটি অন করে দেওয়ার পরে কাগজটি বেরিয়ে আসবে। কাগজটি বেরিয়ে আসলে আপনি এবারে আপনার পাসবুক প্রিন্টার, আপনার পাসবুক যে ইয়েটা আছে, কি বলে মেশিনটি আছে, পাসবুক আপডেট করার জন্য বা বিভিন্ন পোর্টাল এবং ব্যাংক মিত্র যে পোর্টালটি আছে সেখানে চালানোর জন্য আপনার পোর্টালটি রেডি। এখানে অফলাইনে কী কাজ হয় এবং অনলাইনে কী কাজ হয় তার জন্য সম্পূর্ণ গাইডলাইন্স আমার টেলিগ্রামে আছে। আপনি যদি এরপরেও যদি বিভিন্ন রকম সমস্যায় জড়ান, যদি আমার হেল্প দরকার হয়, অবশ্যই হেল্পটা প্রাইম হেল্প হবে, অর্থাৎ টাকা লাগবে তার জন্য হয়তো সামান্য কিছু চার্জ লাগবে, যেহেতু আমি আপনাকে আমার পার্সোনাল সময় দেবো। তো সেক্ষেত্রে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে চ্যানেলে জয়েন হয়ে যান। জয়েন হয়ে গেলে ওখান থেকে আপনি কিন্তু আমার সম্পূর্ণ গাইড, আমার হেল্প, এনিডেস্কের সাপোর্ট, ভিডিও কলের সাপোর্ট আপনি পেয়ে যাবেন। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা আজকের এখান পর্যন্ত ছিল।